কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। হাদি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জুলাই যোদ্ধার কিছু হলে জ্বলবে আগুন
এ ভাই, এ ভাই।
হাদি মেডিকেলে। এক হাদি মেডিকেল। যেই হাত খুন করে, সেই হাত ভেঙে দাও। যেই হাত গুলি করে, সেই হাত ভেঙে দাও। যেই হাত অস্ত্র ধরে, সেই হাত ভেঙে দাও। এই তুমি কে, আমি কে? এই ওসমান হাদির কিছু হলে
ভাই,
যে খুব ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে আমাদের হাদি ভাইয়ের সাথে। নতুন বাংলাদেশের অন্যতম একজন জুলাইয়ের একজন, আমাদের একজন কর্ণধার ছিল সে, তার উপর নির্মমভাবে আজকে হত্যাকাণ্ড চালানোর চেষ্টা করা হয়েছে এবং আমরা যতদূর জানি যে তার কিন্তু অলরেডি ব্রেন ডেথ। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদের জন্য আজকে আমরা বরিশাল থেকে হচ্ছে মশাল মিছিলের আয়োজন করেছি এবং 24 ঘন্টার মধ্যে আমরা এই হত্যাকারীর কে এই হত্যাকাণ্ড চালিয়েছে তা আমরা ইন্টারিমের কাছে জানতে চাই এবং তারা ধরুক যে কারা, তারা খুব সহজেই এটা বিচার করা সম্ভব। তারা জানুক, সারা বাংলাদেশবাসী জানুক যে এগুলো কারা করেছে। ইন্টারিমের কাছে আমাদের এই একটাই আবেদন যে আপনারা হত্যাকারী কারা তাদেরকে যাচাই বাছাই করে আমাদের হাতে তুলে দেন। আপনারা না পারেন বিচার করতে, আমাদের হাতে তুলে দেন, আমরা বিচার করবো ইনশাআল্লাহ।